আজকে আমরা শিখব কিভাবে তারবিহীন এক রাউটার থেকে আরেক রাউটার নেটওয়ার্ক ট্রান্সফার করা যায়, মানে wireless রিপিটার কিভাবে কাজ করে। আমাদের সে সম্পর্কে বিস্তারিত দেখাবে অপু।
আচ্ছা, আমরা সাধারণত একটা রাউটার থেকে যখন আরেকটা রাউটারে সাইড লাইন টানি, তখন বেশিরভাগ আমরা এখানে ল্যান যে মোডটা, এখানে আমরা ক্যাট 6 ব্যবহার করি। এখন দেখা যায় যদি আমাদের নেট কানেকশনটা যদি আমাদের কাছাকাছি হয়, যে আমাদের এক রাউটার থেকে আরেক রাউটারে কিছুটা পাস করতে পারবে, তাহলে আমরা ক্যাট 6-এর তার ব্যবহার না করে সেই রাউটারটা আর রাউটার থেকে এই রাউটারে আমরা রিপিট করে আনতে পারি। তো প্রথমত একটা রাউটার নিয়ে এটা আমরা রিসেট মেরে নেব। আমাদের রাউটারটা রিসেট নিয়েছে। এখন রাউটারের নেটটা আমাদের ফোনে কানেক্ট করতে হবে। কানেক্ট হয়ে যাওয়ার পরে যেমন আমরা সাধারণত কনফিগার করে থাকি রাউটার, সেরকম করতে হবে। তাহলে প্রথমে আমরা যেতে হবে ক্রোম ব্রাউজারে। আমরা এখানে সার্চ দিব 192.168.0.1।
এটা কিসের জন্য?
এটা হচ্ছে আমাদের রাউটারে ঢোকার জন্য আইপি ব্যবহার করা হয় সেটা। তো আমরা প্রথমে এরকম একটা ইন্টারফেস পাবো। তো আমরা সাধারণত যখন একটা আইপি আইডি ইউজ করি তখন আমরা PPPoE AD use করি। তো আমাদের এইখানে যেহেতু রিপিটার হবে, তো ডাইনামিক আইপি একটা অপশান আছে, এইটা আমরা সিলেক্ট করব। এরপরে নিচে দেখা যায় ওয়াইফাই নাম এবং পাসওয়ার্ড চাচ্ছে, কিন্তু আমরা এখানে কোনোটাই দিব না। আমরা এই অবস্থায় ওকে দিয়ে দিলাম। তো আমাদের নেটটা রাউটারটা এখানে সেভ হয়ে যাবে। তো আমরা পুনরায় এখান থেকে বের হয়ে যাইয়া আবার ক্রোমে গেলাম। আবার রাউটার আইপিটা ইউজ করে আমরা প্রথমত আবার নতুন করে রাউটারের ভিতরটা ঢুকবো। হ্যাঁ, আমরা রাউটারের ভিতরে আছি। বর্তমানে আমাদের রাউটারের কোনো নেট কানেকশন নাই। এখানে দেখা যায় ওয়ান পোর্ট আনপ্লাগ দেখাচ্ছে, কোনো ক্যাট 6 বা ওয়ান যে লাইনটা কোনো এই রাউটারে নাই। তো আমাদের কি করতে হবে, এখানে 3 লাইন অপশন আছে, এখানে যাইয়া ব্যান্ডউইডথ কন্ট্রোল, তার নিচে wireless রিপিটিং এ ঢোকার পরে ওর ইউনিভার্সাল রিপিটের নামে একটা অপশন আছে, ওইটা সিলেক্ট করার পরে আমরা নিচে অনেকগুলো ওয়াইফাইয়ের নাম শো করবে। এখন আমরা আর কাছাকাছি যে নেটটা আছে, যেমন এখানে মিজান ছিল, মিজানটা আমরা সিলেক্ট করলাম। এখন মিজানের যে পাসওয়ার্ডটা সেটা এখানে যদি আমরা দিই তাহলে মিজানের নেটটা আমরা এই রাউটারটা চালাইতে পারবো। তাহলে এখানে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন এটা যদি কানেক্ট করি তাহলে রিবোটিং কিছু সময় নেবে, তাহলে এই নেটটা কানেক্ট হয়ে যাবে।
আচ্ছা, এখন আমাদের এই রাউটার থেকে বের করে দিল। তো আমরা রিফ্রেশ দিয়ে যদি নেটটা কানেক্ট করি, দেখা যাবে tenda রাউটারের নামটা এখানে আসবে। তো টেন্ডার শো করলে যদি আমরা সিলেক্ট করি তাহলে ওই নেটটা চালু হয়ে যাবে। হ্যাঁ, তাহলে দেখা যায় এখানে আমাদের এই সাইড লাইনের যে নেটটা, রাউটারের নামটা, এখানে কিন্তু আমাদের নেটটা চলতেছে। এই যে আমাদের কোনো তারবিহীনভাবে আমাদের নেটটা কিন্তু একেবারে ঠিকঠাক।